বাংলাদেশের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ ১ম ওয়ানডে ম্যাচ 2024। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। ইতোমধ্যে শেষ হয়েছে 2 ম্যাচের টেস্ট সিরিজ, যেখানে ফলাফল 1-1 সমতা। এবার শুরু হচ্ছে 3 ম্যাচের one day series. One day cricket ইতিহাসে এখন পর্যন্ত মোট 44টি ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। এই 44টি ম্যাচের মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে 21টি ম্যাচে, সমান সংখ্যক 21টি ম্যাচে জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ। বাকি 2টি ম্যাচ পরিত্যক্ত হয়। ওয়েস্ট ইন্ডিজের Warner Park cricket stadium Saint কিটসে অনুষ্ঠিত হবে প্রথম ওয়ানডে ম্যাচটি। দুই দলের মধ্যে অনুষ্ঠিত প্রথম ওয়ানডে ম্যাচটি শুরু হবে 8 ডিসেম্বর 2024 বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30 প্রথম ওয়ানডে ম্যাচে জয়লাভ করে ওয়ানডে ক্রিকেট ইতিহাস পরিসংখ্যানে এগিয়ে যাবে কোন দল বলে আপনার মনে হয়? সফরকারী বাংলাদেশ নাকি স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।